আপনি বিশ্বাস করেন কিনা আমি জানি না যে বর্তমান সমাজে কিন্তু প্রচন্ড পরিমাণে তালাক হইতেছে। স্বামী স্ত্রীকে তালাক দিতেছে, স্ত্রী স্বামীকে তালাক দিতেছে। স্ত্রীকে স্বামীর ভালো লাগে না, আবার স্বামীরও স্ত্রীকে ভালো লাগে না। কিন্তু যে ভালো লাগে না এটা কেন? একটা সময় তো তারা দুজন দুজনকে ভালো জানতো, ভালোবাসতো, তারা তো দেখে শুনে বিবাহ হয়েছে। তাহলে সমস্যাটা কোথায়? এখন তারা স্বামীকে সহ্য করতে পারে না কেন? এখন স্বামী স্ত্রীকে সহ্য করতে পারে না কেন? এই যে বর্তমানে যে সমস্যাটা, এই যে গণহারে তালাক হচ্ছে বর্তমান সমাজে, এটা শুধু যে গ্রাম পর্যায়ে না, এটা শহর পর্যায়ে এবং পুরো এই যে বিশ্বে দেখবেন এখন কিন্তু স্বামী স্ত্রীর মতো দাম্পত্যের মধ্যে সে আগের মতো যে ভালোবাসা, শ্রদ্ধা, রেসপেক্ট, এই জিনিসগুলো নেই, এগুলো উঠে গেছে। তালাকের পিছনে অন্যতম একটি কারণ হলো শ্বশুর শাশুড়ি কালো জাদু। আপনি বিশ্বাস করবেন বললে বর্তমান সমাজে ছেলে এবং পুত্রবধূর মধ্যে যে হঠাৎ করে তালাক হয়ে যায়, হঠাৎ করে স্ত্রীকে স্বামী চোখে দেখতে পারে না। দেখা গেছে যে যে ব্যক্তি তার স্ত্রীকে তালাক দেবে, তার দুটো বাচ্চা আছে বা একটি বাচ্চা আছে, এখন সে হঠাৎ করে তার স্ত্রীকে তার ভালো লাগে না, এখন সে অন্য জায়গায় বিবাহ বসবে, সে তার পিতামাতার কথা শুনছে, এখন সে স্ত্রীকে রাখবে না, সে যে কোনো মূল্য হোক তাকে তালাক দিয়ে বিদায় করে দেবে। তো বর্তমান সমাজে কিন্তু তালাক হইতেছে এই শ্বশুর শাশুড়ির কারণে, এই ননদ জায়ের কারণে, এই প্রতিহিংসা থেকেই কিন্তু মানুষ কুফরি কালাম বিচ্ছেদগুলো করে বর্তমান সমাজে একের পর এক তালাকের দিকে এগিয়ে যাচ্ছে। বর্তমান গোটা জেনারেশনটা তালাকের মধ্যে দিয়ে যাচ্ছে। আর কি পরিমাণে তালাক হচ্ছে অনেকে তো বুঝতেই পারে না যে তালাকগুলো কেন হয়, এই তালাকগুলোর নেপথ্যে আসলে আছে কি। আপনি বিশ্বাস করবেন? আমি আবারও বলছি যে বর্তমান সমাজে যে আপনারা দেখতে পারেন বা একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, ঘাটাঘাটি করে দেখতে পারেন যে ছেলে এবং পুত্রবধূর মধ্যে এই লড়াই, দ্বন্দ্ব, মারামারি, তালাক ঘটানোর পিছনে একমাত্র হাত থাকে শ্বশুর শাশুড়ি ননদ জায়ের। এরাই সততা করে ভালো কোনো যারা তন্ত্র আছে, যারা তন্ত্র মন্ত্র কুফরি কালাম করে, এদের মধ্যে দিয়ে তাবিজ কবজ এনে ছেলে এবং ছেলে পুত্রবধূর মধ্যে কি করে তাবিজ করে, তারপরে বিশ্বাস সৃষ্টি করে দেয়। আর বিশ্বাস সৃষ্টি করে একটা পর্যায়ে একে অপরকে সহ্য করতে পারে না, এক পর্যায়ে কিন্তু তালাক হয়ে যায়, দুটো জীবন কিন্তু শেষ হয়ে যায়। তো যদি আপনি ভুক্তভোগী থাকেন তো অবশ্যই যদি বুঝতেই পারেন যে আমি কালো জাদুতে আক্রান্ত, তো অবশ্যই রুকিয়া করার চেষ্টা করবেন। Qur'anic তবদির যদি কোনো ভালো মোদাবির থাকে তাদের মধ্য দিয়ে আপনি এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন। মনে রাখবেন, করোনার কাছে পৃথিবীতে কোনো কালো জাদু, কুফরি কালাম কোনো কিছু টেকে না। তবে সঠিক যারা মোদাবির, এ কাজ কেবল তারাই করবে।